নমস্কার বন্ধুরা, মমতা সাহা রেসিপি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে রথের মেলা, শেষ মেলায় মেয়ে বায়না ধরলো, মা রথে কিছু বানিয়ে খাওয়ালো না, তাই মেয়ে বায়না করেছে, সেই জন্য তোমাদের সঙ্গে কিছুটা আমি শেয়ার করব আজকে আমার মেয়ের জন্য রথের উপলক্ষে কি কি আমি তৈরি করে মেয়েকে খাওয়াবো। দেখো এখানে পাঁপড় আছে, এখানে বেসন আছে, বেসন দিয়ে তৈরি করব আজকে ফুরুলি। আর এখানে ডিম আছে, করে দেব ডিম টোস্ট। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা দেখতে থাকো তোমরা। তো আমি এখন এই বেসনটা এই বড় পাত্রটায় ঢেলে নেব, আর তার সঙ্গে দেব লঙ্কার কুচি, এতটা লঙ্কার কুচি দেব। আর তার সঙ্গে দেব আমি কালো জিরা, একটু বেশি করে কালো জিরা দেব। আর দেবো এর সঙ্গে লবণ, লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়া, হলুদ, আর দেব সবার শেষে এর ভেতরে সোডা, সোডা দিলাম। এবার আমি জল দিয়ে মেখে নেব। তো আমার বেসনটা আমি সুন্দর করে দেখো একদম যত এটাকে মাখবে তত এটা আস্তে আস্তে ফাঁপা হবে, তবে ফুরুলিটা গিয়ে ফাঁপা হবে। দেখো মাখাটা খুব সুন্দর করতে হবে। আর দেখো আমি খুব বেশি জলও দিইনি আর খুব বেশি পাতলাও করিনি। এবার এটা হয়ে গেছে, এটা থাক। আর আমি বাদ বাকিগুলো এখন তৈরি করে নেবো। যেমনি আমি এই বাটির ভেতরে পেঁয়াজ আর এই কাঁচা লঙ্কাটা নিয়ে নেব। তার সঙ্গে আমি দেব একটু হলুদ আর দেব সামান্য লবণ। আর এই ডিমগুলো ফাটিয়ে নেব।
তো আমি তিনটে ডিমই ফাটিয়ে নিলাম। এবার একটু ফেটে নেবো ভালো করে। তো আমি সব পেস্টগুলো এখন আগে তৈরি করে নিলাম। এবার আমার উনানও ধরে গেছে, আমি উনানটা এখন মেয়েকে বলছি ঘরে এনে দিতে। তো উনান ঘরে নিয়ে এসে এই চাটুটা বসিয়ে দেবো, আর এক কিছুটা তেল দিয়ে দেবো। তো আমি কিছুটা ডিম দিয়ে দেবো। আমি পাউরুটিগুলো কেটে নিয়েছি চাকু দিয়ে। তো এবার আমি উল্টে দেবো। তো এরকম করে আমি ডিমের টোস্টগুলো করে নেব। এবার আমি নামিয়ে দেবো। পিঠটা ছেঁকাটা ভালো হয়েছে। এবার এটা উল্টে গেছে। তোমার ডিম টোস্টগুলো হয়ে গেছে, নামিয়ে দেবো। এবার এই চাটুটা নামিয়ে দিয়ে কড়াই বসিয়ে দেবো। কড়াই দাও। তো আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এখন আমি পাঁপড়গুলো দেখো দুভাগ করে রেখেছি, দুটো টুকরো করে। এবার পাঁপড়গুলো আমি ছেড়ে দেবো।
আরও বড় কড়াই হলে ভালো হতো, তেল আরও বেশি ভরা হলে তাহলে পাঁপড়গুলো আরও ছড়াতো, পাঁপড়গুলো লম্বা হয় খুব। আমি তো ভেবেছিলাম এবার রথের মেলায় কিছু করতেও পারবো না, তো রথ শেষ হয়ে গেছে। মেয়ে বলছে মা এবার তো কিছু করে খাওয়ালে না, তুমি প্রতি বছর তো কিছু না কিছু করে খাওয়াও, এবছর কিছু করলে না। আমি বললাম ঠিক আছে যাক গিয়ে রথ চলে গেছে তো আর কী হবে, আজকে করে দেই। ঘরে পাঁপড় টাপড় সবই ছিল, পরে মানে বুঝতেই তো পারছো মন কখনো চায় কিছু করার, কখনো চায় না, শরীরটা ভালো যায় না তো ওর জন্য। আর ওরা তো এখনো বাচ্চা, ওদের মন তো এখনো বাচ্চাই না, ওদের তো এটা সেটা খেতে ইচ্ছা করে। আগে তো খুব করতাম, এখন তো কিছু পারি না, এখন খুব অসুবিধা হয়ে গেছে। তো আমার পাঁপড় এটা ভাজলে ভাজা শেষ হয়ে যাবে পাঁপড়, তারপর আমি ফুরুলিগুলো ভেজে নেবো। ব্যাস, মেয়েরও খুব খিদে পেয়ে গেছে, খাবে। তো আমি এখন ফুরুলিগুলো ছেড়ে দেবো। কেমন করে দেবো এটা?
আমাদের এখানে এই ফুরুলির যা চাহিদা, প্রচুর চাহিদা, দিয়ে পারে না। দাম কিন্তু খুব বেশি নেয় না, 1 টাকা করে নেয়। একদম ছোট ছোট এরকম ফুরুলি বানায়, হেভি টেস্ট, এত টেস্ট না বলার মতন না। আমার ছেলে এনে খাইয়েছিল, তাই তো আমি বুঝতে পারলাম ও এখানে এই ফুরুলি ভাজে আর এ খেতে এত টেস্ট, মনে হয় ভাজতে ভাজতে পুরো শেষ, এত হারে মানে চলে এইখানে। এই যে এদিকে একটা বাজার আছে, এই বাজারের সামনে। তো আমার ভাজা তো সব কমপ্লিট হয়ে গেছে, এখন কড়াইটা নামিয়ে দিতে হবে। আমাকে সাড়ে সাতটে দাও কড়াই।
পাঁপড়গুলো এত সুন্দর মুচমুচে, আর মা আজকে আমার জন্য কত কিছু করলো, যত কিছু করতে পারেননি বলে। ফুলগুলি দেখো একদম ভিতরে ফাঁপা, মুচমুচে। আমার ফুলুরি ভাজা খুব ভালো লাগে। আর আমার মতন কে কে ফুলুরি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে, রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। দারুণ হয়েছে ফুলুরিগুলো, মুচমুচে, ভেতরে ফাঁপা, নরম তুলতুলে। এরকম মুখরোচক খাবার চোখের সামনে থাকলে জিভে জল চলে আসে। সবই ভালো হয়েছে। দেখতেই পাও বন্ধুরা, আমার মা অসুস্থ, হাঁটতে পারে না 25 বছর ধরে, এরকমভাবে শুয়ে শুয়ে কাজ করে, সব যা করে সব শুয়ে শুয়ে। একটু বসে যে কাজ করবে তাও করতে পারে না বেডশুলের জন্য। বেডশুল যতই ওষুধ লাগাই থাকে তাও বেডশুলটা এরকম যে অনেক সময় লাগে বেডশুল সারতে, কয় বছর তো হয়ে যায়, 2 বছর 3 বছর লেগে যায় এই বেডশুল সারতে। আর তোমাদের তো দেখোই সব কষ্ট করে আমার মা করে, আমাদের একটু সাপোর্ট করো তোমরা, সবার সাথে আমাদের ভিডিওগুলো শেয়ার করো। আজকের মতন টাটা।